খন্দকের যুদ্ধ, গাজওয়াতুল খন্দাক। মক্কার কুরাইশ ও অন্যান্য মুশরিক গোত্র মুসলমানদের ক্রমবর্ধমান শক্তি দেখে ভয় পেতে শুরু করে। তারা মুসলমানদের ধ্বংস করতে মদিনার উপর ব্যাপক আক্রমণের পরিকল্পনা করে। হিজরতের পঞ্চম বছর, খ্রিস্টাব্দ ৬২৭। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই KunFayaKunUnity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন ইসলামী ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় খন্দকের যুদ্ধ সম্পর্কে। মুসলমানদের প্রভাব মদিনায় ও আশেপাশে দ্রুত বাড়ছিল। মক্কার কুরাইশরা ইসলামের বিস্তার দেখে ভয় ও হিংসায় অস্থির হয়ে পড়ে। হিজরতের পঞ্চম বছরে মক্কার কুরাইশরা মুসলমানদের ধ্বংস করার ষড়যন্ত্র করে। তারা ইহুদি গোত্র ও অন্যান্য আরব গোত্রকে নিয়ে প্রায় ১০,০০০ সৈন্যের এক বিশাল বাহিনী তৈরি করে। কিন্তু মদিনায় মুসলমানদের সংখ্যা ছিল মাত্র ৩,০০০। এমন কঠিন পরিস্থিতিতে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি নতুন কৌশল প্রস্তাব দেন। মদিনার উন্মুক্ত দিকগুলোতে খনন করা হোক একটি বিশাল খন্দক। মুসলমানরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে দিনরাত পরিশ্রম করে কয়েক কিলোমিটার লম্বা, গভীর ও প্রশস্ত খন্দক খনন করে। শত্রুপক্ষ এসে দেখে এই কৌশল তাদের ইতিহাসে একেবারেই অচেনা। তারা সরাসরি আক্রমণ করতে অক্ষম হয়ে পড়ে। বিখ্যাত যোদ্ধা আমর ইবনে আবদে ওয়াদ খন্দক পার হতে চাইলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহসের সাথে তাকে দ্বন্দ্বযুদ্ধে পরাজিত করেন। দিনের পর দিন মুসলমানরা ক্ষুধা, ঠান্ডা আর ভয়ের মধ্যে ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখে। অবশেষে আল্লাহর পক্ষ থেকে প্রবল ঝড় বৃষ্টি নেমে আসে। শত্রুর তাঁবু উপড়ে যায়, আগুন নিভে যায়, পশুরা ছত্রভঙ্গ হয়ে পড়ে। হতাশ ও ভীত হয়ে শত্রুপক্ষ পশ্চাৎ পদসরণ করে। এই যুদ্ধের শিক্ষা হল ঐক্য, ধৈর্য, নতুন কৌশল এবং সর্বোপরি আল্লাহর উপর ভরসাই বিজয়ের চাবিকাঠি। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, হে ঈমানদারগণ, আল্লাহর অনুগ্রহ স্মরণ করো যখন তোমাদের উপর বাহিনী এসেছিল আর আমি তোমাদের জন্য পাঠিয়েছিলাম ঝড়ো হাওয়া এবং এমন বাহিনী যা তোমরা দেখতে পাওনি। সূরা আহজাব আয়াত ৯। কুরাইশ ও অন্যান্য গোত্র আর কখনো একসাথে মুসলমানদের আক্রমণ করার সাহস করেনি। ইসলামের শক্তি আরও বৃদ্ধি পায়। ঐক্য ও ভ্রাতৃত্ব, মুসলমানরা মিলে একসাথে কাজ করে অসম্ভবকে সম্ভব করেছে। নতুন কৌশলে গুরুত্ব, সালমান ফার্সির আইডিয়া বিজয় নিশ্চিত করেছিল। ধৈর্য ও ঈমান, দীর্ঘ অবরোধের মধ্যেও তারা ভেঙে পড়েনি। আল্লাহর উপর ভরসা, শেষ পর্যন্ত আল্লাহর সাহায্যই ছিল চূড়ান্ত বিজয়। প্রিয় দর্শক, ইসলামী ইতিহাসের এই ঘটনাটি আমাদের শেখায় আল্লাহর সাহায্যই সর্বশ্রেষ্ঠ শক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও ইসলামিক কাহিনী ও অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য সাথে থাকুন KunFayaKunUnity চ্যানেলে। আমিন।